নমস্কার, আমি সুলগ্না, আর আজকের ভিডিওতে যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে SUBLIMINAL। ঠিক আছে, অনেকে জানেন, অনেকে জানেন না। তো যারা জানেন তো ঠিক আছে, যারা জানেন না তার জন্য আমি এই ব্যাপারটিকে একটু অ্যানালাইসিস করে ডিটেইলে বলে দিই, ঠিক আছে, যাতে কিনা আপনারাও এই সব কিছুর থেকে হেল্প পেতে পারেন। তো SUBLIMINAL কি জিনিস, ঠিক আছে, SUBLIMINALটা হচ্ছে আমাদের তো সাবকনশিয়াস মাইন্ড থাকে, সেটাকে কি বলে অবচেতন মন। আমাদের যে মন থাকে সেটাকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়, ঠিক আছে, সচেতন, অবচেতন, অচেতন, ঠিক আছে। Conscious mind, subconscious mind, unconscious mind. এবার এই মুহূর্তে আমি যে কথাগুলো আপনার সঙ্গে বলছি সেগুলো আমি কনসিয়াস মাইন্ডে কনসিয়াসলি বলছি, কিন্তু যে ইনফরমেশনগুলো আমি দিচ্ছি সেটা হচ্ছে ব্যাক অফ the mind আমার কাছে আসছে, আমার সাবকনশিয়াস মাইন্ডে আমি এতদিন ধরে যে সমস্ত নলেজ জমিয়ে রেখেছি তার থেকে আসছে। ঠিক ঠিক টাইমে যে ইনপুটগুলো আসছে এগুলো কিন্তু আমার মাথা প্রসেস করে সাবকনশিয়াস মাইন্ড থেকে মনে করে করে আমাকে দিচ্ছে এবং আমি সেটাকে এখন বলছি আপনাদের সামনে, সেটা কনসিয়াসলি বলছি, ঠিক আছে। বেসিক্যালি আমাদের যে সমস্ত কাজকর্ম সারাদিনে, তার মধ্যে সাবকনশিয়াস মাইন্ডের যে কন্ট্রিবিউশন সেটা হচ্ছে 90%, আর কনসিয়াস মাইন্ডের কন্ট্রিবিউশন হচ্ছে অনলি 10%। তাহলে আপনার কি মনে হয় আমাদের কোন মাইন্ডটাকে একদম শক্তিশালী জোরদার করা উচিত? Definitely subconscious mind. যে কোনো কিছু কাজ পেতে গেলে, ঠিক আছে, সোজা কথায় যে কোনো কিছু লাইফে ম্যানিফেস্ট করতে গেলে, সেটা ভালো রেজাল্ট হোক, ভালো রিলেশনশিপ হোক, কোনো জায়গায় ট্রাভেল ঘুরতে যাওয়া হোক, ঠিক আছে, ভালো কোনো কি বলবো, যে কোনো কিছু লাইফে যে থাকে না কোনো কিছু উইশ যে ম্যানিফেস্ট, সেগুলো করার জন্য আমাদের actually time to time subconscious মাইন্ডকে ব্যাপারটা হচ্ছে পেনিট্রেট করা উচিত, ঠিক আছে। সাবকনশিয়াস মাইন্ডে ঢুকিয়ে দেওয়া উচিত যে আমার এটা চাই। এই সাবকনশিয়াস মাইন্ডে ঢোকানোর বেশ ভালো অনেক প্রসেসের মধ্যে একটা বেশ বেশ ভালো প্রসেস হচ্ছে SUBLIMINAL, ঠিক আছে। আচ্ছা, সাবকনশিয়াস মাইন্ডে ঢোকার গেটওয়ে কখন? সাবকনশিয়াস মাইন্ড কিন্তু কনসিয়াসলি কিছু নেয় না। এই মুহূর্তে আমি আপনার সাথে কথা বলছি, এই মুহূর্তে ব্যাক অফ মানে আমার রুমে ফ্যান চলছে, ঠিক আছে, রাস্তা দিয়ে গাড়ি চলছে, কয়েকটা কুকুর হয়তো ঘেউ ঘেউ করছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু সাবকনশিয়াস মাইন্ড আমার থেকে নিয়ে নিচ্ছে, সরি আমার সাবকনশিয়াস মাইন্ড কিন্তু সেগুলো সব মানে অ্যাডপ্ট করে নিচ্ছে, ঠিক আছে। কনসিয়াসলি আমি এখন আমার ভিডিও রেকর্ড করছি, আমি কথা বলছি, বাট সাবকনশিয়াস মাইন্ড কিন্তু আমার এদিকে কি হচ্ছে, ওদিকে কি হচ্ছে, রাস্তায় মানে কি হচ্ছে, ফ্যান কতটা জোরে চলছে, এই সমস্ত কিছু কিন্তু সাবকনশিয়াস মাইন্ড নিয়ে নিচ্ছে, ঠিক আছে।
এইবার এই মুহূর্তে আমি কিন্তু বুঝতে পারছি না আমার সাবকনশিয়াস মাইন্ড ঠিক কী কী নিচ্ছে, কিন্তু টাইম টু টাইম কিন্তু যখন সময় হবে তখন কিন্তু এ প্রডিউস করে দেবে আমাকে যে হ্যাঁ, আমি যখন ভিডিওটা রেকর্ড করছিলাম সেই সময় কিন্তু দুটো কুকুর ডাকছিল, কনসিয়াসলি আমি হয়তো ব্যাপারটা খেয়ালই করছি না, কিন্তু সাবকনশিয়াস মাইন্ড প্রডিউস করে দেবে যে হ্যাঁ হচ্ছিল। সে সময় না দুটো গাড়িও গেছিল, হঙ্ক করছিল, হর্ন হঙ্ক করছিল। তো এই ধরনের জিনিসগুলো, তো সাবকনশিয়াস মাইন্ড কিন্তু সাংঘাতিক একটা বস্তু, সাংঘাতিক। দেখবেন একটা উদাহরণ দিই, হয়তো আমি একজনের সাথে কথা বলছি এই মুহূর্তে, ঠিক আছে, এইবার আমি তার মুখের দিকে তাকিয়ে কথা বলছি, কিন্তু তার সাবকনশিয়াস মাইন্ড সে যে ব্র্যান্ডের টি শার্টটা পরে এসছে সেটা দেখে, সরি, আমি তার মুখের দিকে তাকিয়ে কথা বলছি, কিন্তু আমার সাবকনশিয়াস মাইন্ড কিন্তু সে যে ব্র্যান্ডের টি শার্টটা পরে এসছে সেটা দেখে নিয়েছে, ঠিক আছে, আমি কিন্তু কনসিয়াসলি বুঝতে পারলাম না। এইবার আমি হয়তো নেক্সট টাইম একটা টি শার্ট কিনতে গিয়ে আমার ওই টি শার্টটাই পছন্দ হয়ে গেল যেটা কিনা আমি দেখেছি আগে আপনাকে পরতে, মানে যে ব্যক্তিকে পরতে। আমি কিন্তু তখন বুঝলাম না যে কেন ওটা আমার পছন্দ হলো। আমার পছন্দ এই জন্যই হলো যে সাবকনসিয়াসলি আমার ঢুকেছিল যে একজনের সাথে আমি যখন কথা বলছিলাম তার টি শার্ট ব্র্যান্ডটা আমি তখন দেখে নিয়েছিলাম এবং আমার সাবকনশিয়াস মাইন্ড সেটা সেই মুহূর্তে গ্রহণ করে নিয়েছিল। পরবর্তীতে আমি যখন গেছি আমিও সেম একটা ব্র্যান্ডের টি শার্ট, সেম কালারের টি শার্ট কিনে নিয়ে চলে আসলাম। এইভাবে সাবকনশিয়াস মাইন্ড কাজ করে। তো সাবকনশিয়াস মাইন্ড যখন এত শক্তিশালী, তাহলে এটাকে আমরা কাজে লাগাবো না কেন, তাই তো? আচ্ছা, সাবকনশিয়াস মাইন্ডের গেটওয়ে টাইম যদি আমরা মানে নিজে নিজে ফোর্সফুলি ঢোকাতে চাই, মানে এমনিতে তো এক পাশ ওপাশ থেকে যাচ্ছে, কিন্তু আমি হচ্ছে কনসিয়াসলি যদি সাবকনশিয়াস মাইন্ডে কিছু ঢোকাতে চাই, তার দুটো গেটওয়ে। একটা হচ্ছে যখন আপনি রাতে শুয়ে পড়েন, হ্যাঁ, ঘুমের জন্য প্রস্তুতি নেন, মানে ঘুম ঘুম অবস্থা, যেটাকে কিনা আমরা বলি তন্দ্রা, ঘুম ঘুম অবস্থা, কিন্তু ঘুমননি, কিন্তু আপনার এতটুকু সেই সময় ক্ষমতা নেই যে আমি গিয়ে মানে খাট থেকে উঠি বা কিছু, মানে শরীর পুরো ছেড়ে দেয়, ঘুম ঘুম চলে আসে চোখে, অথচ আপনি ঘুমননি কিন্তু, হ্যাঁ, ঘুমোলে তো আপনি ঘুমেই চলে যাবেন, তো সেই সময়টা তো আপনি কথা বলতে পারবেন না বা ভাবতে পারছেন না। সেই সময়টা হচ্ছে একটা গেটওয়ে। আরেকটা হচ্ছে জাস্ট সকালবেলা যখন একটু একটু করে টের পান যে ঘুমটা ভাঙছে, কিন্তু ঘুম ভাঙেনি, কিন্তু আপনি কিন্তু আমার মাথা খুলে যায় তখন ভেবে নেন, আচ্ছা যেমন আমার ক্ষেত্রে হচ্ছে আমার সকালে জবে বেরোতে হবে, তো আমি ঘুম থেকে উঠি সবার আগে মাথায়, চোখটা হয়তো আমার বন্ধ, কিন্তু থাকে আচ্ছা আজকে কী বার, আচ্ছা বাস ধরতে হবে, আচ্ছা কটা বাজে দেখে নিই এখন কতটা, আর তাড়াতাড়ি করে ফেলতে হবে কাজ, পরপর স্নান করে খেয়ে দিয়ে, মানে এই ধরনের চলতে, কিন্তু আমি তখন চোখটা হয়তো খুলিনি বা সেভাবে হয়তো আমি তখন অ্যাক্টিভ নই, ওকে। তো এই যে দুটো টাইম, ঠিক আছে, এটা হচ্ছে আমরা ফোর্সফুলি আমাদের সাবকনশিয়াস মাইন্ডে যেই খবরটা পৌঁছাতে চাই সেটা পৌঁছাতে পারি, ঠিক আছে। এখন চলে আসি SUBLIMINAL. SUBLIMINAL হচ্ছে কিছু কথা, কিছু লাইন যেটা আমরা লাইফে পেতে চাই আমাদের, ঠিক আছে, সেগুলো কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি বলা, খুব ফুল স্পিডে বলা, যেটা কিনা আমাদের সাবকনশিয়াস মাইন্ডকে গিয়ে একদম হিট করবে। কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি বলেই যাওয়া, বলেই যাওয়া। দেখবেন একটা কথা, এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, হ্যাঁ, টেস্ট করে দেখতে পারেন, যে আপনি ধরুন কিছু একটা কিছু চাই আপনার, হ্যাঁ, বা কোথাও ঘুরতে যাবেন, ধরুন আপনি দিল্লি ঘুরতে যাবেন, আপনি কন্টিনিউয়াসলি বলে যান তো আমাকে দিল্লি যেতে হবে, দিল্লি যেতে হবে, দিল্লি যেতে হবে, দিল্লি যেতে হবে। ধরুন আপনার ওখানে কোনো কাজকর্ম নেই, এমনি দিল্লি যেতে হবে, দিল্লি যেতে হবে বলতে থাকুন, দেখবেন ঠিক চলে যাবে। কোনো না কোনোভাবে একটা কোনো ইনভাইটেশন আসতে পারে, কোনো কাজের দরকার হয়ে যেতে পারে, কোনো হঠাৎ করে প্রয়োজন হয়ে যেতে পারে, আপনি চলে যাবেন দিল্লি, ঠিক আছে। সেম ওয়েতে আপনি যদি যে জিনিসটা আপনার চাই সেটা কন্টিনিউয়াসলি বলে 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 আপনার সাবকনশিয়াস মাইন্ডে পেনিট্রেট করিয়ে দিতে পারেন, জাস্ট হিট করিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু খুব পসিবল আপনি সেটাকে ম্যানিফেস্ট করে ফেলবেন। এবং সেটা কনসিয়াসলি করবেন না, কিন্তু সাবকনশিয়াস মাইন্ডের তখন কাজ হবে, সাবকনশিয়াস মাইন্ডে যখন কোনো কিছু পেনিট্রেটেড হয়ে যায় তখন তার কাজ হয় যে যেভাবেই হোক আপনার চোখের সামনে সেটা আনতে হবে, আপনাকে প্রেজেন্ট করিয়ে দেবে যে হ্যাঁ এই তো বলেছিলে না তুমি, এই যে নাও, এটা হচ্ছে তুমি চাইছিলে, ঠিক আছে। আপনি এমনি নর্মালি বলুন তো আমার খুব আখের রস খেতে ইচ্ছে করছে, আপনি সেটাই বলুন, আপনি বলতে থাকুন, দেখবেন কোনো না কোনোভাবে হঠাৎ করে আপনি রাস্তায় একদিন দেখলেন যে আখের রস বসেছে, আপনার খেতে মানে আপনি খেয়ে ফেললেন, তারপর মনে পড়লো হ্যাঁ তাই তো, বা কেউ হয়তো অফার করলো কি চল খাবি, মানে নিজের পয়সায় হয়তো খেতে হলো না, এরকম আর কি ব্যাপারটা। তো এটাকে হচ্ছে হিট করবে, ঠিক আছে। তো এইবার SUBLIMINAL যে ব্যাপারটা সেটাকে কি করা হয়, সেটাতে ইউটিউবে অনেক ভিডিওস আছে অলরেডি সাবলিমিনালস বলে, সেটা হচ্ছে একটা মিউজিক চালিয়ে দেওয়া হয়, মিউজিকের ব্যাকে হচ্ছে আপনার সেই কথাগুলোকে চালিয়ে দেওয়া হবে। এবার ধরুন আপনার চাই সুন্দর স্কিন, তখন সুন্দর স্কিন রিলেটেড কিছু ওয়ার্ড ওখানে চালিয়ে দিতে পারে। I have very glowing skin, my skin is so beautiful, my skin is so hydrated, people are appreciating my skin, I have a very good skin tone, যেটা যেটা আপনার মনে হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা হয়ে গেল ধরুন স্কিন। আপনার চাই আপনি কোথাও ট্রাভেল করবেন, খুব ইচ্ছে করছে ঘুরতে যাওয়ার, তো সেই রিলেটেড কিছু সেন্টেন্সেস থাকে। আপনার হচ্ছে সামনেই কোনো এক্সাম আছে, সেখানে আপনি অ্যাটলিস্ট 95% মার্কস চান, সেই রিলেটেড কিছু ওয়ার্ড থাকতে পারে, সেন্টেন্সেস থাকতে পারে যে I have secured very good marks, I have secured 95% marks in exam, এরকম ধরনের, বা I topped the class, I topped my batch kind of. তো এই ধরনের বিভিন্ন সেন্টেন্সেস, আমি ইংলিশে বলছি, আপনি বাংলাতেও ডেফিনেটলি যেটা আপনার সুবিধা হয়, ঠিক আছে, এটা হতে পারে।
তো SUBLIMINAL সাধারণত আমি যদি বলি, আমি এক্ষেত্রে একটা ডিসক্লেমার দেব, সব রকম SUBLIMINAL আমি শুনতে যাই না অ্যাকচুয়ালি ইউটিউবে, কারণ কোন সাবলিমিনালে কি আছে, যেহেতু আমি ওয়ার্ড কথাগুলো বুঝতে পারি না, একটা মিউজিক থাকে সামনে, তো আমি তো সেটা বুঝতে পারি না কি বলছে, তো তার পেছনে অ্যাকচুয়ালি কি কথা আছে সেটা অনেক সময় মানে আমি এরকম মানে শুনেছি অনেকের কাছ থেকে যারা অলরেডি এইসব ব্যাপারগুলো নিয়ে রিসার্চ করেছেন, অনেকে বলেছেন যে অনেক সময় ভুল ভাল কথা দেওয়া থাকে যেটা কিনা অ্যাকচুয়ালি তোমাকে এফেক্ট করবে না, বা হয়তো তারা নিজেদের ভিউজ বাড়ানোর জন্য অনেক রকমের দিয়ে থাকে, যে তাদের হয়তো সাবলিমিনালে শুনছি মিউজিক, পেছনের কথাগুলো তো আমি শুনতে পাচ্ছি না, তো সেখানে হয়তো এরকম কথা থাকতে পারে যে তুমি আমার ভিডিও দেখো বারবার, তুমি আমার ভিডিওর প্রতি অ্যাডিক্টেড হও, আমি হয়তো তার ভিডিও বারবার দেখছি, অ্যাডিক্টেড হচ্ছি, কিন্তু আমি কোনো ফল পাচ্ছি না। তো এরকম অনেকে, মানে আমার থেকেও যারা অনেক বেশি সিনিয়র এই সমস্ত কিছুতে, তাদের আমি অনেকের ভিডিও, মানে আমি যাদেরকে ফলো করেছি তারা অনেকের ক্ষেত্রেই এটা বলেছে। তো আমি বেসিক্যালি নিজেরটা নিজেই তৈরি করে নিই। কী করে তৈরি করে নিই? ওরকমই একটা মিউজিক নিজের মতো একটা পছন্দ করে নিই এবং তার পেছনে আমার যাবতীয় যেই কথাগুলো, যদি আমার গুড স্কিনের জন্য বলার ইচ্ছে হয়, যদি আমার বলার ইচ্ছে হয় কোনো জায়গায় ট্রাভেল, যদি আমার ফুডের ইচ্ছে হয় যে এই ফুড, বা যদি আমার কোনো মানে রেজাল্ট রিলেটেড তো আমার এই মুহূর্তে নেই, যাই হোক, তো এই সমস্ত কিছু যদি বলার হয় সেটা আমি নিজেই তৈরি করে নিই, ঠিক আছে। এবং ডেফিনেটলি এক্ষেত্রে আমার কাজ হয়েছে, আমি করে দেখেছি যে একটা কথা বারবার বারবার বলে সেটাকে অ্যাচিভ করা আমি করে দেখেছি, ঠিক আছে। তো আপনারাও আমি যেভাবে বললাম নিজের মতো রেকর্ড করে করতে পারেন, অথবা আমি নিজের ক্ষেত্রে যেগুলো ইউজ করেছি, হ্যাঁ, সেগুলোও আমি দিতে পারি যদি আপনারা বলেন, আপনারা চান, তাহলে ডেফিনেটলি আমি সেটা নিয়েও ভিডিও করতে পারি, ঠিক আছে। তো I think পুরো ক্লিয়ারলি সাবলিমিনালটার ব্যাপারে বলে দিলাম, ঠিক আছে। আর আপনাদের যদি মনে হয় কোনো চ্যানেল আপনারা মানে ট্রাস্টওয়ার্দি কোনো চ্যানেল যে হ্যাঁ এটা থেকে আমি করতে পারি, তাহলেও কিন্তু ডেফিনেটলি নির্দ্বিধায় আপনি করতে পারেন, কিন্তু একটু সার্চ করে নেবেন, একটু রিসার্চ করে নেবেন যে জিনিসটা ঠিক আছে কিনা, ঠিক আছে। তাহলে SUBLIMINAL নিয়ে বললাম, ঠিক আছে। আর যদি আপনারা চান কোনো সাবলিমিনালের ভিডিও আমি আপলোড করি তাহলে বলতে পারেন, ঠিক আছে। আমার নিজের ক্ষেত্রে যেগুলো কাজ করেছে আমি ডেফিনেটলি সেগুলোই করবো। তাহলে আজকের জন্য এইটুকুই। Thank you so much and good bye.